নমস্কার দর্শকবৃন্দ, উচ্চ মাধ্যমিকের নয়া পদ্ধতি নিয়ে শিক্ষকদের প্রশিক্ষণ জুনেই। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতিতে কীভাবে পড়াতে হবে তার জন্য শিক্ষকদের অনলাইনে প্রশিক্ষণ জুন মাসের প্রথম দিকেই শুরু করে দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এক হাজার জন শিক্ষক একসঙ্গে অনলাইনে এই প্রশিক্ষণ নিতে পারবেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানান, প্রতিটি স্কুলের উচ্চ মাধ্যমিক স্তরের বিষয়ভিত্তিক শিক্ষকদের ফোন নম্বর, ইমেল চাওয়া হয়েছে। অনলাইন প্ল্যাটফর্মে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। তিনি জানান, সাধারণত অনলাইন প্ল্যাটফর্মে একশো জনের বেশি অংশ নিতে পারেন না, কিন্তু প্রশিক্ষণ দ্রুত শেষ করার জন্য বিশেষ অনুমতি নিয়ে যোগদানকারীর সংখ্যা বাড়ানো হয়েছে। তবে গরমের ছুটির পরে স্কুল খুলছে আগামী তেসরা জুন। শিক্ষকদের একাংশের মতে এই প্রশিক্ষণ হওয়া উচিত ছিল অনেক আগেই। নতুন সেমিস্টার পদ্ধতিতে শুধু পরীক্ষা পদ্ধতি বদলায়নি, বদলেছে পাঠ্যক্রমও। নতুন পাঠ্যক্রমের সঙ্গে পাঠ্য বইও নতুন। বেলগাছিয়া মনোহর একাডেমির শিক্ষিকা সুমনা সেনগুপ্তের মতে নতুন পাঠ্যক্রম, পরীক্ষা পদ্ধতি নতুন, বইও নতুন। এই অবস্থায় পড়ুয়াদের কিভাবে পড়ানো হবে তার জন্য শিক্ষকদের প্রশিক্ষণ জরুরি। তেসরা জুন স্কুল খুলে গেলে তো একাদশের পড়ুয়ারা ক্লাস করতে চলে আসবে। এখনও একাদশের প্রথম সেমিস্টারের বই পড়ুয়ারা পায়নি, তাদের কিভাবে পড়াবো আমরা? বই নেই, অন্তত সেমিস্টার পদ্ধতিতে পড়ানোর নির্দেশিকা চলতি মাসেই পেলে ভালো হতো। মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা অনিমেষ হালদারও বলেন, এই নতুন সেমিস্টার পদ্ধতি চালু করার পরিকল্পনা প্রশিক্ষণ আরও আগে করা দরকার ছিল। বহু জায়গায় নেটওয়ার্কের সমস্যা আছে, সেখানে শিক্ষকেরা কিভাবে অনলাইনে প্রশিক্ষণ নেবেন? বহু স্কুলে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক না থাকায় আংশিক সময়ে শিক্ষকরা পড়ান। সেই সব অস্থায়ী শিক্ষকেরা কি এই প্রশিক্ষণ পাবেন? তারা প্রশিক্ষণ না পেলে কিন্তু পড়ানোর ক্ষেত্রে সমস্যা তৈরি হবে। চিরঞ্জীববাবু জানান যে ইতিমধ্যে সেমিস্টার পদ্ধতি নিয়ে অনলাইনে প্রশিক্ষণ দেওয়া হয়েছে স্কুলের প্রধান শিক্ষকদের। প্রধান শিক্ষকেরা সেই প্রশিক্ষণের বিষয়বস্তু সম্পর্কে শিক্ষকদের বলে সেখান থেকে কিছু ধারণা করতে পারবেন তারা। বাজারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অনুমোদিত নতুন পাঠ্যক্রম অনুযায়ী বই আসতে শুরু করেছে। সেইগুলি সব বাজারে না এলেও তার সহায়িকা বইগুলি বেশিরভাগই চলে এসেছে। ওই বইগুলি দেখলেও শিক্ষকের একটা ধারণা পাবেন। সংসদ সভাপতির দাবি, একসঙ্গে এক হাজার জন প্রশিক্ষণ নিতে পারবেন, ফলে সবার প্রশিক্ষণই দ্রুত হয়ে যাবে। কলকাতা জেলার প্রধান শিক্ষকদের অফলাইন প্রশিক্ষণ সম্প্রতি শেষ হয়েছে। কলকাতা লাগোয়া উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় প্রধান শিক্ষকদের প্রশিক্ষণ শীঘ্রই হবে। এই বছর থেকেই উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পদ্ধতি চালু হচ্ছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা একাদশে ভর্তি হয়েছে তারা দু হাজার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিকের দুটি সেমিস্টার দেবে। নতুন এই পদ্ধতিতে টেস্ট থাকছে না। চিরঞ্জীবের দাবি, সিবিএসই এবং আইসিএসই সর্বভারতীয় এই দুই বোর্ড এখনও উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার পদ্ধতি চালু করতে পারেনি। দেশে আমরাই প্রথম বোর্ড যেখানে সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা শুরু হচ্ছে। প্রাথমিক পর্যায়ে কিছু অসুবিধা থাকতে পারে, সেগুলো দ্রুত কেটে যাবে। সুতরাং বোঝা যাচ্ছে যে সেমিস্টার পদ্ধতিতে যে পাঠ্যক্রম এবং তার পরীক্ষা পদ্ধতি নিয়ে শিক্ষক শিক্ষিকাদের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পাঠ্য যে যে বিষয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা পড়ান সেই সমস্ত বিষয়ের ওপর অনলাইনে প্রশিক্ষণ শুরু হচ্ছে জুনেই, এবং প্রশিক্ষণের পরে কিভাবে পড়াতে হবে বা পরীক্ষার পদ্ধতি কী বা প্রশ্নপত্র কী ধরনের হবে সেই সংক্রান্ত সমস্ত নলেজ কিন্তু শিক্ষক শিক্ষিকারা পেয়ে যাবেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।